হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগত। কেমন আছো? নিশ্চয়ই ভালো করে আর ভালোই আছো। তো তাল তো চলে গেল শেষ, লাস্ট তাল। আমি তালের বড়া কিন্তু করিনি, তালের বড়া করার ভিডিওটা ভুলে গেছি তোমাদের দিতে। কীভাবে তালের বড়া করতে হয় অবশ্যই সবাই জানো, তো তোমরা কেমন করে করো জানি না, আমি এরকমভাবে করি। তো দেখো ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আর তালটা আমি আগেই রসটা ছাড়িয়ে রেখেছিলাম। তো তালটাতে মানে পরিমাণ মতো যতটা তাল আছে সেই পরিমাণ মতো যতটা আমার ময়দা লাগবে ততটা ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দা দিয়ে করব। তালের আমার মানে ডিশটা বড় হয়ে গেছে, তালের মানে আমার তালের রসটা কম ছিল, তো আমি ছোটো বাটিতে নিয়ে নিয়েছি, কারণ দেখা তো আমার সুবিধা হবে। তো নিয়ে নিলাম এখানে গুড়। আমার গুড়টা অনেকটাই আছে, কিন্তু আমি অতটা দেবো না, যতটা পরিমাণ লাগবে ততটাই আমি দেবো। দিচ্ছি হচ্ছে একটু সামান্য চালের গুঁড়ি, বেশি সামান চালের গুঁড়ি দেবো না, কারণ বেশি চালের গুঁড়ি দিতে গেলে তালের বড়াটা আমার কড়া হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। আমি অল্প সামান্য একটু চালের গুঁড়ি দিলাম, আমি বেশি ময়দাটা দিয়েই করব। তোমাদের যদি তালের গুঁড়ি না থাকে কারো, তো তোমরা একটু সামান্য সুজিও দিতে পারো। তো দেখো অলরেডি ভালো করে ফেটানো হয়ে গেছে। যত তাল মানে আটা ফেটাবে তত তালের বড়া ফুলবে আর সফট হবে খেতে। তো দেখো আমি হাতে একটু মানে তেল বসিয়ে দিয়েছি আর হাতে একটু তেল ঘি মাখিয়ে নিলাম, কারণ হচ্ছে তাল তো খুবই আঠালো জিনিস, ময়দাও আঠালো, তো লেগে যাবে হাতের মধ্যে, তাড়াতাড়ি বড়াগুলো তেলের মধ্যে পড়বে না। তো তার জন্য একটু যদি তেল ইয়া ঘি মাখিয়ে নাও তো তাড়াতাড়ি দিতে সুবিধে হবে। তো দেখো এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। কেউ জলও দেয়, হাতে জল নিয়ে নিয়ে, কারণ জল নিয়ে দিতে গেলে হাতে জল থাকলে জল যদি তেলের মধ্যে পড়ে যায় তো ছিটে, তো সেই আমাদের গায়ে এসে পড়ে যেতে পারে তেলটা, গরম তেল। তো তার জন্য আমি জল না নিয়ে আমি তেল ইয়া ঘি যা পারো সেটা ইউজ করে হাতে একটু লাগিয়ে তা এরকমভাবে ছোটো ছোটো সাইজের বড়াগুলো তোমরা অবশ্যই এরকমভাবে দিলে কোনো কিছু হবে না। তো দেখো আমার অলরেডি দেখো হাতেও লাগেনি, সবগুলো বড়া আমি দিয়ে দিলাম। তো দেখো লাল লাল করে একটু ভালো করে ভেজে নিতে হবে বড়াগুলো, উলট পালট করে ফুলেছে, বেশ সুন্দর সফটও হয়েছে। তো অলরেডি আমার এটা ভাজা হয়ে গেছে। তো দেখো দারুণ হয়েছে, সফট একদম ভিতরটা। তো ভিতরটা আমি পরে দেখাচ্ছি। তালের বড়া একটু যদি কিছুক্ষণ পরে খেলে, ঠান্ডা করে খেলে ভালো লাগে খেতে, সঙ্গে সঙ্গে খেলে ভালো লাগে না। তো আবারও আমি দিয়ে দিচ্ছি। বাসি তালের বড়া খেতে বেশি ভালো লাগে, কারণ ভীষণ ভালো। আমার তো বাসি খেতে ভালো লাগে, কারণ সঙ্গে সঙ্গে টাটকা বড়া খেতে কেমন একটা তালের গন্ধ হয় আর তেতো তেতো ভাব লাগে।
আর সেটা যদি আজকে করে কালকে খাও তো ভীষণ ভালো লাগে। সেই তালের গন্ধটাও থাকে না আর তেতো ভাবটাও থাকে না। তো দেখো সবগুলো আমি একবার ভেজে নিয়েছি, আবার একবার দিয়ে দিয়েছি। অনেকটা আছে তো সবটা দেখাতে তো তোমাদের সময় লেগে যাবে, তো আমি সবগুলো দেখাচ্ছি না, আমি দুবারই ভেজে তোমাদেরকে দেখালাম। এরকমভাবে ছোট্ট ছোট্ট বড়া করে করে ভাজতে হবে। এরকম পটল লতির বড়া করো ছোট্ট সাইজে, বেশি বড় বড় করে গ্যাদগ্যাদা হয়ে যায়, তো আমি ছোট্ট ছোট্ট করে ভাজলাম। দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে কি লাল লাল মিষ্টি হয় না সেই রকমভাবে। আর ফুলকো ফুলকো খুব সুন্দর ফুলে উঠেছে, দারুণ হয়েছে ভাজাটাও, খুব সুন্দর হয়েছে। তো চলো আমি সবগুলো ভেজে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো অলরেডি আমার সবগুলো ভাজা হয়ে গেছে, লাস্টটা আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এরকমভাবে অবশ্যই দেবে, কিন্তু আমি বারবার বলছি হাতে জল নেবে না, তেল ইয়া ঘি লাগিয়ে হাতের মধ্যে অবশ্যই করো। জলে পড়লে গায়ে তেল ছিটে পড়লে, যা গরম তেল গায়ে যদি আমাদের পড়ে যায়, হাতে জল নিলে পর জল তেলের মধ্যে পড়লে পরপরিয়ে তেলটা ছিটে গায়ের মধ্যে এসে পড়ে, তো আমাদের ক্ষতি হতে পারে। তো সেই জন্য তেল ইয়া ঘি লাগিয়ে হাতের মধ্যে এরকমভাবে বড়াগুলো অবশ্যই তোমরা দেবে। তো দেখো আমার অলরেডি সবটা হয়ে গেছে, দারুণ হয়েছে। আমি ভিডিওটা সম্পূর্ণটা দেখাচ্ছি, কোনো কাটছিট করছি না, তার জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওটা। তো দেখো খুব সুন্দর করে লাল লাল সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে মিষ্টি, তোমাদের মনে হচ্ছে মিষ্টি, মনে হচ্ছে মিষ্টি। আর একটু সামান্য আমি চেপে চেপে ভাজছি, কারণ ভিতরেই যে গদগদাটা সেটা থাকবে না, চেপে দিলে পরে সেটাও মানে ভিতরটাও সেদ্ধ হয়ে যাবে ভালো করে। তো সেই রকমভাবেই আমি ভেজে তুলে নিচ্ছি সবগুলো। তো অলরেডি দেখো আমার ভাজা হয়ে গেছে সবগুলো। তো তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি কেমন করে হয়েছে। খুব সুন্দর হয়েছে, ঝরঝরা একদম হয়েছে, কারো গায়ে কেউ লেগে নেই। তো দেখো একটা ভেঙে দেখাচ্ছি, কোনো ভিতরে কাঁচা নেই, একদম সবটা ভালো হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো চললাম, টাটা।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone?